কালকা লস খাইছে কত?
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আজকে আমরা খড়ের জন্য চলে আসছি। এই যে এই যে পালাটা দেখতে পাচ্ছেন, এই পালাটা কিনলাম।
তুই এখন না পাইলে খেলবো কে না?
কত টাকাতে কিনলাম, কিভাবে খ্যারগুলো সংগ্রহ করা হচ্ছে দেখতে পাচ্ছেন। ভ্যানালা দেখেন খ্যারগুলো কিভাবে বাধাই করতেছে, কিভাবে বাধাই করলে ভ্যানের সহজে সহজে নিয়ে আসা যায়। তো দর্শক, এই আজকের এই পালাটা আমরা কিনলাম আট হাজার টাকা দিয়ে। মোটামুটি আজ আর আট হাজার টাকা দিয়ে কতগুলা বোঝা হইলো সেটা আমরা আপনাদেরকে জানাবো, সাথেই থাকেন। তো আপনারা যারা খড়ের কাজ করবেন বা পালা ভাঙবেন, খুব সকাল সকাল পালা ভাঙতে আসবেন, তাহলে সবচেয়ে সুবিধা হয়। খড়ের কাজটা ঠান্ডার মধ্যে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দর্শক, আমরা সকাল সকাল আসছিলাম, কিন্তু এই ভাঙতে একটু লেট হয়ে গেছে।
এরকম সাজালে খেয়া বেশি যায় না?
হ্যাঁ,
অনেকে সাজায় সাজায় যে পাড়ায় পাড়ায় একদম
এটা একটা পাড়া দিব।
ওখানে পাড়াতেন যায়, পাড়াতেন ও সাজানোর পরে
সাজানোর পর।
পাড়া দেয় মালটা দুই সাইডে বহাবার নিকে
দাঁড়া রাখবো
আর দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে একদম বোঝা সাজিয়ে, সুন্দরভাবে বোঝা সাজিয়ে মোটামুটি এইরকম
হালকা সরিয়ে সরিয়ে দেও আধা মন দাও।
নাকলে।
এগারোটা বোঝা আমাদের এখানে হয়েছে। আট হাজার টাকায় এগারোটি বোঝা। তা আলহামদুলিল্লাহ মোটামুটি পালাটা কিনে মোটামুটি ভালো একটা জিতা হয়েছে ইনশাআল্লাহ।
এরকম সাজালে খেয়া বেশি যায় না?
হ্যাঁ,
আগামী সিজন থেকে বেশি করে খড় কিনতে হবে। খড় কিনে যদি আগে থেকে বেশি করে সংগ্রহ সংরক্ষণ করা
অনেকে সাজায় সাজায় যে পাড়ায় পাড়ায় একদম
এটা একটা পাড়া দিব।
যায় তাহলে সবচেয়ে বেশি ভালো।
ওখানে পাড়াতেন যায়, পাড়াতেন ও সাজানোর পরে
আপনারা চেষ্টা করবেন, যারা খামার করতেছেন বা উদ্যোগ নেবেন বা নিছেন, আপনারা সিজনকালেই
সাজানোর পর।
পাড়া দেয় মালটা দুই সাইডে বহাবার নিকে
বেশি পরিমাণে খড় কিনে সংগ্রহ করে রাখবেন। তাহলে যে আমাদের মতো বর্ষাকালে আর কোনো ঝামেলা পোহাইতে হবে না। অবশ্যই অবশ্যই আপনারা বেশি করে খড় সংগ্রহ করবেন এবং ঘাস লাগানোর চেষ্টা করবেন।
দাঁড়া রাখবো
হালকা সরিয়ে সরিয়ে
অবশ্যই ঘাস লাগাবেন, খড় খাওয়াবেন, তাতে ইনশাল্লাহ আপনাদের গরু মোটা তাজা হবে।
দেও আধা মন দাও।
তো দর্শক, আমি ইনশাল্লাহ এই সামনের সিজনে বেশি করে খড় কেনার চেষ্টা করব।
নাকলে।
দেখেন কোন কৌশলে কীভাবে খ্যার ভাঙতেছে, আপনার কৌশলগুলো দেখেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই পাশে দেখেন কোন কৌশলে একটি বোঝা, বিশাল আকারের সাইজের বোঝা একটি ভ্যানে কিভাবে তোলা হচ্ছে, কৌশলটা দেখেন, খুবই সুন্দর একটি কৌশল।
আগারি আগারি লাগে না।
তো সাধারণত এইভাবেই খড় বাদাই করে বোঝাগুলো ভ্যানে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হয়।
রেডি?
দেখেন কত সুন্দরভাবে কত বড় একটি বোঝা অতি সহজে ভ্যানে উঠে গেল।
পূবে থেকে একটু ধাক্কা দিচ্ছে পশ্চিমে।
দেখতে পাচ্ছেন এরকম সাইজের মোট এগারোটি বোঝা হয়েছে আমাদের এই পালা থেকে, মোটামুটি আট হাজার টাকায় এগারোটি বোঝা।
দাঁড়া, টানিস না, এক টানলে তো আইতাছে।
তো যারা বাণিজ্যিকভাবে খড় বিক্রি করে, তো এরকম একটি বোঝা নিতে গেলে অবশ্যই আপনাকে
এই দাও, ঠিক লাগে।
ওটা
দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। অথচ এই বোঝাটা আমাদের মোটামুটি একদম পৌঁছানির সহকারে এক হাজার টাকায়
সরে আছে মাথা।
বাইরে ফুল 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 বাই গেল, বাই গেল।
পড়ছে, মানে ভ্যান ভাড়া সহকারে খড়টা আমাদের পৌঁছানি পড়লো এক হাজার টাকা।
হালকা ডাইনে, ডাইনে, হালকা ডাইনে, ডাইনে,
অথচ এটা বাণিজ্যিকভাবে কোনো জায়গা থেকে কিনতে গেলে, একটা বোঝা কিনতে গেলে দুই হাজার টাকা পাবে ইনশাআল্লাহ।
আরো ডাইনে। বামে ফুল মারো, যা বড় করে
মোটামুটি এই খড়গুলো কিনে মোটামুটি জিতা হয়েছে, আমাদের লাভ হয়েছে।
ঠিক আছে, বাইরে একটু টান দেওয়া।
তো লাভ লস সেটা বিষয় না, বিষয় হচ্ছে খড়গুলো কিনতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
এই যে ভ্যান চলে যাচ্ছে একটা,
তো এইভাবে সাধারণত আমরা খড়গুলো নিয়ে আসলাম।
এই যে আরেক ভাই চলে যাচ্ছে।
মোটামুটি এই সাইজের পূজাগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্যানগুলো চলে যাচ্ছে। আর দেখেন কিভাবে বলটাচ্ছে, প্রথমে খ্যাপগুলো সাজাইলো, সাজানোর পর কিভাবে বলটাচ্ছে এটাও দেখেন আপনারা। প্রিয় খামারি ভাই বোনেরা, তো আপনারা অবশ্যই অবশ্যই বেশি করে খড় সংগ্রহ করার চেষ্টা করবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খামারের দিকে খেয়াল রাখবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, দেশ ও জাতির কল্যাণে এগিয়ে আসবেন, তাহলে অবশ্যই দেশ এগিয়ে যাবে, আপনারাও এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।